রাইয়ান,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আশা করি সকলেই ভালো আছেন।
ভালো আছেন?
রাইয়ান,
আজকে তারপর
তুমি কেমন আছো বাবা?
ভালো আছি।
তাই তারপর
আজকে আমরা আজকে শামুকের ভিডিও হবে।
শামুকের ভিডিও। শামুক না ঝিনুক?
হ্যাঁ, ছিল
ঝিনুক
শামুক
কই তোমার শামুকটা?
এই জায়গা
দেখি শামুকটা দেখি।
খাও মামা, আমি দিব।
এটা তুমি কি করবা বলো তো? এখন এখন ইয়া করো না।
হ্যাঁ, এটা আমরা মাছের খাওয়াবো আর পুঁতেও নিব।
এটা কি এটা কি করবা?
এ মাছের খাওয়াবো।
এটা মাছ খাবে?
হুম হুম
সত্যি কি বলো?
হ্যাঁ, তো ভাঙতেছি, ভাঙবো কেন?
না, এটা মাছকে কিভাবে খাওয়াবা বলো আগে?
এটা আমরা কাট খুল কাটবো।
কাইটা কাইটা ছোট ছোট করে না?
হ্যাঁ, ওকে।
ওকে, তাহলে একটা ছুরি লাগবে তো।
খুলি এটা ওইটা আমরা বিক্রি করবো।
হ্যাঁ জি,
এই এই ভিতরে যে পুঁতিটা আমরা পাবো না ওটা বিক্রি করবো।
এটার ভিতরে পুঁতি পাওয়া যায়?
হ্যাঁ,
কে বলছে?
কেমন আমি জানি, কেউ বলে নাই।
না, এটাতে পুঁতি নাই।
কে আছে?
আর না, আর না,
আরে হ্যাঁ, আরে হ্যাঁ,
আসো আমরা এটাকে কাটা কুটা করি। কাটা কুটা করার জন্য আমাদের ওই টেবিলটা সুন্দর না?
ওই যে হুম
ও নো নো নো, এটাতে করবো। এটা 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 ভালো হবে না?
হুম কাটো কাটো।
ভাগ করো, দুই ভাগ করো।
আমি
ইয়েস you. ও ও ও, রাইয়ান তো ঝিনুককে আলাদা করে ফেলছে রে।
দেখো দি কোনো এটা দেখো দি পুঁতি পাও নাকি?
এ পুঁতি নাই, কোথায় পুঁতি?
আছে, দেয়া পাও নাকি?
আরে না,
আর পাবা দে হচ্ছে দেহ থাকতে পারে শামুকের ভিতরে।
নাই তো রে। তা আমরা এটা হচ্ছে ঝিনুক।
হ্যাঁ,
আমাদের কই মাছ আজকে অনেক দিন হয়েছে বড় হয় না, তিন মাস হয়ে যাচ্ছে প্রায়।
হুম,
যতটুকু আনছি অতটুকুই আছে, তাই না রাইয়ান?
কি
তা আমরা এর জন্য ঝিনুক খাওয়াবো, তাহলে তাড়াতাড়ি বড় হবে। দেখি
দেখি আমাদের ইয়া ভিতরে কোনো পান দেখি।
না না, এটাতে পুঁতি নাই, কাইটা লই।
এই দেখছো সাদা দিদা, তারপরে ছোট কাটবো। হ্যাঁ
হুম, এটা একটু ছোট ছোট করে দিতে হবে, না তো খাইতে পারবো না নাকি রাইয়ান?
হুম
পারবো খাইতে ছোট করে না দিলে?
না,
এই জন্য ছোট করতে হবে না।
একটু এদের একটু খাইতে একটু একটু থাকতে হবে, একটু না
আরো অনেক ঝিনুক লাগবে রে রাইয়ান।
দি হ্যাঁ কিনতে হইব।
হ্যাঁ কিনতে হইব।
আমি আমি একটা খাবার দিই গা দি দিই
হ্যাঁ বেশ, না না একসাথে দিব, এদিকে আসো।
একটা দিই।
না
আরে বাবা, চারা লাগাইছে শামুক
তো অল্প হয়েছে, আরো লাগতো।
আরো উড়িয়া হোগা।
এই হলো অল্প ঝিনুকে হবে না, আমাদের অনেক ঝিনুক লাগবে।
হ্যাঁ আমরা আবার কিনতে যাবো এখন।
তা এই হচ্ছে ঝিনুকের।
দাও আমার কাছে দাও, আমি তো এক নিয়ম হারাইনি, তুমি সব সময় বেশি আনো। কালকে
দাঁড়াও আমি আইসে নেই, দাঁড়াও আস্তে ধীরে দাও,
দাঁড়াও দেখি আমরা
দেখি ওরা খায় কিনা। ছাড়ো ছাড়ো ছাড়ো, ওই দেখেন ওই দেখেন কিভাবে খাচ্ছে।
পাতা দিয়ে দেখ।
তো আমরা যদি এটা টেস্টিং পারপাস আনছি একটা, এটা গ্রামে গেলে আনা যাবে। তো দেখতেছি ভালোই খাচ্ছে। আসলে আমাদের মাছ বড় হচ্ছে না, আমাদের মাছ বড় হচ্ছে না কি কারণে আমি জানি না। প্রচুর পরিমাণে খাবার দিচ্ছি আমরা, হচ্ছে এই খাবারটা খাওয়াই,
হ্যাঁ দাম দি,
তারপরেও
দাম দি,
আমরা এই যে এই খাবারটা খাওয়াচ্ছি, দাঁড়াও দেখাই।
দাও আমার কাছে দাও।
না এখন না, না এখন দিব না।
দিবা দেখাই।
তো এই খাবারটা খাওয়াচ্ছি, তারপরেও মাছ গ্রোথ হচ্ছে না। আজকে প্রায় তিন মাস ছুঁই ছুঁই, মানে হচ্ছে যেখানে চার মাসে আপনার আটটা নয়টায় সাতটায় কেজি হয়, সেখানে আমাদের মাছের কোনো গ্রোথ নাই। তো ভিডিওতে দেখলাম গ্রোথ প্রমোটার দেওয়ার কথা বলতেছে। তো গ্রোথ প্রমোটার যদি দেই তাহলে নিজে পালার মধ্যে তো লাভ হইল না।
আমি একটা শামুক,
কেন লাভ হইল না? ওটা তো একটা মেডিসিন, মেডিসিনের মাধ্যমে যদি আমি আমার এই এটাকে বড় করি তাহলে লাভ হলো কি? আর
এই আমি শামুক
এমনিতে মাশাআল্লাহ শাক ভালো হচ্ছে। তো শাক ভালো হওয়ার কারণে আমরা আরও ট্রে বাড়াইলাম। এই যে এখানে একটা ট্রে, ওখানে একটা ট্রে, ওইটাতে এখনো কিছু লাগাই নাই। এটাতে করলা আর পুঁই শাক লাগাইছি।
তো রাইয়ান, আমাদের তো অনেক ঝিনুক লাগবে, অনেক শামুক লাগবে, বুঝতে পারছো? তুমি বুঝতে পারছো?
হুম হুম
বলো। তাহলে আমাদের এগুলো আনতে হবে, ঠিক আছে?
হুম
কি করো তুমি? এমনি দিয়ে দাও।
দেখা দেবো, দাদা দিও দে।
তো যাই হোক, সকলেই ভালো থাকবেন। কষ্ট করে আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।